সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম, যে প্রজেক্টটা 100% লেজিট এবং কি কনফার্ম airdrop. আজকে যে প্রজেক্টটা শেয়ার করব, প্রজেক্টটার নাম হচ্ছে Tomarket. এখানে দেখতে পারবেন Bitget onchain layer first ecosystem on project, যেটার নাম হচ্ছে Tomarket. তার মানে এটা কিন্তু বিটগেটের একটা প্রজেক্ট, তাই আমরা প্রত্যেকে জয়েন করে নিব। তাছাড়া এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন, তাদের রোডম্যাপটা কি, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলে দিব। কোন ব্লকচেন সাপোর্টেড এবং তাদেরকে বিল্ড আপ করেছে কোন প্রজেক্ট। ফার্স্টে আপনাদেরকে দেখাবো প্রজেক্টটা কেমন এবং প্রজেক্টের ব্যাকেটে কারা কারা আছে, তাদেরকে সাপোর্ট করছে কোন প্রজেক্ট। তার পরবর্তীতে কীভাবে জয়েন করবেন, জয়েনের পরে আপনাদেরকে দেখিয়ে দিব তাদের রোডম্যাপটা। প্রত্যেকে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা ভিডিওটি দেখবেন, দেখার সাথে সাথে এই প্রজেক্টটাতে জয়েন করে নেবেন। বর্তমানে আছি bitget wallet তাদের অফিসিয়াল টুইটার পেজে। এখানে দেখতে পারবেন 1.1 মিলিয়ন ফলোয়ার। bitget wallet তাদের অফিসিয়াল টুইটার পেজে পিন পোস্টে একটা টুইট রাখা হয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন Bitget onchain layer first ecosystem project on Tomarket. তার মানে যে প্রজেক্টটা শেয়ার করা হচ্ছে আজকে, এই প্রজেক্টটা হচ্ছে বিটগেটের এবং কি অনচেন লেয়ার প্রজেক্ট। টেলিগ্রামের মাধ্যমে আমাদেরকে মাইনিং করতে হবে। Tomarket প্রজেক্টটা কিন্তু আজকে লঞ্চ করা হয়েছে। যারা ফার্স্টে থেকে জয়েন করে কাজ করবেন তাদের কিন্তু পয়েন্ট বেশি হবে এবং কি তারা airdrop ও বেশি পাবে। আর Tomarket প্রজেক্টটাকে ডেভেলপ করেছে কারা, এখানে দেখতে পারবেন ডেভেলপ বাই এস্টাবলিশড বাইন্যান্স এবং কি মাইক্রোসফট, তারা দুজন মিলে এই প্রজেক্টটাকে বিল্ড আপ করেছে। এই প্রজেক্টটার ইকোসিস্টেম হচ্ছে টোন এবং কি সোলের মাধ্যমে, যেহেতু টেলিগ্রামের ভিতরে আমাদেরকে মাইনিং করতে হবে। চলে আসলাম Tomarket তাদের অফিসিয়াল টুইটার পেজে, যেখানে দেখতে পারবেন the market place to the trade new asset, টেলিগ্রামের মাধ্যমে আমাদেরকে মাইনিং করতে হবে। আর এখানে দেখতে পারবেন ব্যাকেট বাই bitget wallet, তার মানে বিগ একটা অপরচুনিটি, কনফার্ম একটি airdrop. Tomarket টুইটার পেজে একটি টুইট করা হয়েছিল, যেখানে তাদের যে মাইনিং প্রজেক্টটা এটা কিন্তু এখনও লঞ্চ করা হয় নাই। এখন তারা বলছিল যে আপনারা রেডি কিনা। তাদের টুইটে দেখতে পারবেন বিটগেটে একটা আনসার দিল bitget wallet. এখানে দেখতে পারবেন we are so ready, তার মানে তারা প্রস্তুত। এখানে বিটগেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বিটগেটের যে অফিসিয়াল টুইটার পেজটা, এটা হচ্ছে 1.1 মিলিয়ন ফলোয়ার। Tomarket mining প্রজেক্টেতে জয়েন করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে Tomarket জয়েন লিঙ্ক, ওই লিঙ্কে আপনি প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টার মাধ্যমে আপনি হাজির হয়ে যাবেন, যেখানে দেখতে পারবেন টু মার্কেটের যে জয়েন লিঙ্ক, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনি দেখতে পারবেন প্লে অপশন, প্লেতে ক্লিক করে দেবেন বা স্টার্ট নামে একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পারবেন প্লে Tomarket, এখানে আপনি ক্লিক করে দিবেন। মাইনিং বোর্ডটা আপনার মাঝে ওপেন হয়ে যাবে, যেখানে আপনি দেখতে পারবেন নিচে খেয়াল করবেন যে ফার্মিং নামে একটা অপশন থাকবে বা স্টার্ট নামে একটা অপশন থাকবে। আপনি এখানে ক্লিক করবেন, আপনার ফার্মিংটা কিন্তু চালু হয়ে যাবে, যেখানে আমাদেরকে টমেটোগুলো ফার্মিং করতে হবে। এখানে দেখতে পারবেন টমেটোগুলো ফার্মিং করতে হবে, যার যত বেশি টমেটো হবে ওই অনুযায়ী কিন্তু আপনাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে। উপরে দেখতে পারবেন আমার টোটাল ব্যালেন্স, যেটার নাম হবে ডলার আইকন টমেটো। এখানে দেখবেন আপনার 1 ঘন্টা পর পর এখানে কিন্তু মাইনিং করতে হবে, 22 মিনিট পরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। আবারও এখান থেকে এসে আমার স্টার্ট করতে হবে। আর এখানে দেখতে পারবেন প্লে নাও, 60টা পয়েন্ট আছে আমার। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে দেখতে পারবেন কিছুটা আপনার ব্লাম মাইনিংয়ের মতো, যেখানে আমাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ ট্যাপ করবেন, যত আপনার পয়েন্ট হবে এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। টমেটোগুলোকে কালেক্ট করবেন, যত কালেক্ট করতে পারেন তত এখান থেকে পয়েন্ট বাড়বে। মিডিলে দেখতে পারবেন টাস্ক নামে একটা অপশন, এই টাস্ক অপশন আমরা ক্লিক করে দিব। এই টাস্ক অপশন আমরা ক্লিক করে দিব। টাস্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন তাদের অফিসিয়াল টুইটার পেজ এবং কি তাদের টেলিগ্রাম চ্যানেল, প্রত্যেকটাতে কিন্তু আপনারা ফলো করে নেবেন, ঠিক আছে? নিত্য নতুন আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন। তার সাইডে দেখতে পারবেন ফ্রেন্ডস নামে একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন, আপনার রেফারেল যে লিঙ্কটা ওইটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে ইনভাইট এ ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন বা এখানে কপি অপশন আছে, কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে আপনার ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে রোড ম্যাপটা, যেখানে দেওয়া আছে কোয়ার্টার 3। বর্তমানে আমরা কিন্তু জানি একটা বছরে 4টা কোয়ার্টার হয়, 3টা মাস করে কিন্তু একটা কোয়ার্টার। বর্তমানে আমরা যে পর্যায়ে আছি ওটা হচ্ছে কোয়ার্টার 3। এখানে দেখতে পারবেন ফার্স্টে যে বিষয়টা, আজকে কিন্তু মাইনিং প্রজেক্টটা লঞ্চ করা হয়েছে। এখানে দেখেন ব্লু কালার টিক দেওয়া এবং কি টো মার্কেট ড্রপ গেম, আজকে কিন্তু গেমটা লঞ্চ করা হয়েছে। যারা প্রথম থেকে জয়েন করবে, কাজ করবে, তাদের জন্য আলাদাভাবে একটা রিওয়ার্ড রাখবে এবং তারা তাদের কমিউনিটিটাকে বিল্ড করবে। Tomarket product version 1 point trading market. তারপর দেখতে পারবেন কোয়ার্টার 4-এ tomarket product version 1.1, version 1.2 and version 1.3 pre launch trading market, vesting market. যে পয়েন্টটা পাবো ওই পয়েন্ট থেকে কিন্তু আমাদেরকে ফুললি ফুল airdrop দেওয়া হবে না, ওইখান থেকে আমাদেরকে মাস অনুযায়ী কিন্তু ধাপে ধাপে আনলক করে টোকেনটা দেওয়া হবে। Telegram trading bot, TON and Solana ecosystem support. এই প্রজেক্টটা আপনার ইকোসিস্টেম হচ্ছে টোন ব্লকচেনে এবং কি সোল ব্লকচেনে, দুইটা ব্লকচেনে কিন্তু তারা মার্কেটে লঞ্চ হবে। Product token TEG and IO quarter 4-এ দেখতে পারবো টোকেন জেনারেশন ইভেন্ট করা হবে। যে পয়েন্ট আমরা কালেক্ট করব ওই পয়েন্ট থেকে কিন্তু আমাদেরকে টোকেন দেওয়া হবে, যেটা হচ্ছে ডলার আইকন টমেটো টোকেন। আর এখন দেখেন বর্তমানে আমরা যে পর্যায়ে আছি এটা হচ্ছে কোয়ার্টার 3। আর কোয়ার্টার 3 যাবে 3 মাস হবে। 3 মাস যাওয়ার পরে পরবর্তীতে আমরা কিন্তু 3 মাস পরে আমরা পা দিব কোথায়, কোয়ার্টার 4-এ, যেখানে আমাদেরকে এইগুলা প্রসেস বা এগুলা ফ্রেজ কিন্তু আমরা দেখতে পারবো। 2025 কোয়ার্টার 2-তে আমরা কিন্তু বিষয়টা ভালো করে খেয়াল করবেন, বিটিসি ইকোসিস্টেম সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারবো। আর আজকের আপডেটটুকু এই পর্যন্ত। যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকে এই প্রজেক্টটিতে জয়েন করে নেবেন এবং এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।